আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, বুঝলাম না হঠাৎ করে এত কুয়াশা সকালে। বোঝা যাচ্ছে দিন পরিবর্তন হচ্ছে, দেশটা পরিবর্তন হতে যাচ্ছে, তাই এত কুয়াশা হঠাৎ করে আসলো, বুঝতে পারছি না। এই তো কুয়াশা, এই কুয়াশার মধ্যে পাখির ডাক শোনা যাচ্ছে, অনেক সুন্দর। কিন্তু এত কুয়াশা কেমন করে হচ্ছে আমি বুঝতে পারছি না। আসলে কি আমাদের দেশটা পরিবর্তন হতে যাচ্ছে? এই কুয়াশা ঋতুটা আসলে পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা, তাই সবাই একটু দেখে নিন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকালের পাখির ডাক অনেক ভালো লাগে, তাই প্রতিদিন সকালে উঠে ভিডিও বানানোর ইচ্ছে করে, কিন্তু আজকে এত কুয়াশা কিছুই বোঝা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।